আজ আপনাদের শোনাব মনসা দেবী সম্পর্কে কিছু তথ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। মনসা দেবী, যিনি সর্পদেবী নামেও পরিচিত, হিন্দুদের অন্যতম জনপ্রিয় দেবী। তিনি মূলত সাপের দেবী এবং তার পূজা করা হয় সাপের কামড় থেকে রক্ষা পাওয়ার জন্য। মনসামঙ্গল কাব্যে তার লীলা বর্ণিত হয়েছে, যেখানে চাঁদ সওদাগরের সাথে তার বিরোধ এবং বেহুলার সতীত্বের পরীক্ষা বিশেষভাবে উল্লেখযোগ্য। মনসা দেবীর জন্ম নিয়ে বিভিন্ন মত প্রচলিত আছে। কেউ কেউ বলেন তিনি ঋষি কশ্যপের মানস কন্যা, আবার কেউ কেউ তাকে শিবের কন্যা হিসেবেও বর্ণনা করেন। তার জন্ম নিয়ে প্রচলিত একটি গল্প হল, ঋষি কশ্যপ সাপ ও সরীসৃপদের অত্যাচার থেকে পৃথিবী। মনসামঙ্গলের কাহিনীতে চাঁদ সওদাগর নামে এক বণিক মনসা দেবীর পূজা করতে অস্বীকার করেন। এতে দেবী মনসা ক্রুদ্ধ হয়ে চাঁদ সওদাগরের ছয় পুত্রকে সাপে কাটিয়ে হত্যা করেন। পরে চাঁদ সওদাগরের পুত্রবধূ বেহুলা তার স্বামী লক্ষিন্দরের জীবন ফিরে পাওয়ার জন্য মনসার পূজা করেন এবং স্বর্গে যাত্রা করেন। সেখানে তিনি তার স্বামীর জীবন ফিরিয়ে আনার জন্য দেবদেবীদের কাছে মিনতি করেন। অবশেষে মনসা দেবীর কৃপায় বেহুলা তার স্বামীকে ফিরে পান এবং চাঁদ সওদাগরও মনসার পূজা করতে রাজি হন। এই কাহিনীর মাধ্যমে মনসা দেবীর পূজা ও মাহাত্ম্য।
অপুত্রা লভতে।